রমজানে রোজা রাখা ফরজ, কিন্তু অসুস্থতার কারণে কি রোজা ভাঙা জায়েজ? আপনার অসুস্থতা কতটা গুরুতর হলে আপনি রোজা না রাখার অনুমতি পাবেন? সর্দি জ্বর থেকে শুরু করে দীর্ঘস্থায়ী রোগ, কোনো অবস্থায় শরীয়ত আপনাকে ছাড় দিয়েছে? আজ আমরা ইসলামের সেই সহজ ও সুবিধার বিধান নিয়ে আলোচনা করব, যা অসুস্থ ব্যক্তিকে রোজা না রাখার অনুমতি দেয় এবং এর পরিবর্তে তার করণীয় কি তাও জানব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মাহ কণ্ঠতে আপনাদের স্বাগতম। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। প্রিয় শ্রোতা, রমজান মাস মুসলিম উম্মার জন্য এক বরকতময়, রহমতময় এবং মাগফিরাতের মাস। এই মাসে সিয়াম পালন করা ইসলামের অন্যতম স্তম্ভ। তবে ইসলাম একটি সহজ ও ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা, যা মানুষের সামর্থ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেয় না। তাই কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে রোজা না রাখার অনুমতি দেওয়া হয়েছে, বিশেষ করে অসুস্থতার ক্ষেত্রে। আজ আমরা আলোচনা করব রোজা বাদ দেওয়ার জন্য আপনাকে কতটা অসুস্থ হতে হবে। এই বিষয়ে শরীয়তের সুস্পষ্ট বিধানগুলো আমরা কোরআন ও সাহিহ হাদিসের আলোকে তুলে ধরব। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। Ramzan মাসে রোজা পালন করা প্রত্যেক সুস্থ প্রাপ্তবয়স্ক মুসলিম নরনারীর ওপর ফরজ। এটি ইসলামের পাঁচটি স্তম্ভের একটি, যা আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য অপরিহার্য করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা আয়াত 183। এই আয়াতটি স্পষ্ট করে যে রোজা ইমানদারদের জন্য একটি অবশ্য পালনীয় ইবাদত। তবে ইসলাম মানুষের জন্য সহজতা নিয়ে এসেছে, তাই কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে রোজা না রাখার অনুমতি দেওয়া হয়েছে, তবে পরবর্তীতে কাজা বা ফিদিয়া আদায় করার শর্তে। অসুস্থতা এই ছাড়ের অন্যতম প্রধান কারণ। রোজা বাদ দেওয়ার জন্য কতটা অসুস্থ হতে হবে? অসুস্থতার প্রকারভেদ ও বিধান। ইসলামী শরিয়া অনুযায়ী অসুস্থতার কারণে রোজা না রাখার অনুমতি রয়েছে, তবে এই অসুস্থতা কেমন হবে সেই বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। সাধারণত এমন অসুস্থতা যার কারণে রোজা রাখলে চার ধরনের অবস্থা তৈরি হতে পারে। ১. রোগ বৃদ্ধি পাওয়ার আশঙ্কা। যদি রোজা রাখার কারণে বিদ্যমান রোগ আরও বেড়ে যাওয়ার প্রবল আশঙ্কা থাকে। উদাহরণ, রক্তচাপ, ডায়াবেটিস, হৃদরোগ, কিডনি রোগ, আলসার ইত্যাদি। ২. সুস্থ হতে বিলম্ব হওয়ার আশঙ্কা। যদি রোজা রাখার কারণে সুস্থ হতে স্বাভাবিক চেয়ে বেশি সময় লাগার আশঙ্কা থাকে। উদাহরণ, কোনো অপারেশনের পর বা গুরুতর আঘাতের পর দ্রুত সুস্থ হওয়ার জন্য নিয়মিত ঔষধ বা খাবার প্রয়োজন। ৩. তীব্র কষ্ট বা অসহনীয় দুর্বলতা। যদি রোজা রাখার কারণে এমন তীব্র কষ্ট বা অসহনীয় দুর্বলতার অনুভূত হয়, যা স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করে এবং যা সাধারণত সিয়াম পালনের স্বাভাবিক কষ্ট থেকে অনেক বেশি।
উদাহরণ, তীব্র মাথা ব্যথা, বমি বমি ভাব, অতিরিক্ত দুর্বলতা যা দৈনন্দিন কাজকর্মে বাধা দেয়। ৪. জীবননাশের আশঙ্কা। যদি রোজা রাখার কারণে জীবননাশের আশঙ্কা থাকে তবে রোজা রাখা হারাম হয়ে যায়। উদাহরণ, গুরুতর অসুস্থতা যেখানে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত খাবার বা ঔষধ গ্রহণ অত্যাবশ্যক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তবে তোমাদের মধ্যে যে অসুস্থ অথবা সফরে থাকবে সে অন্য দিনগুলোতে সংখ্যা পূরণ করে নেবে। সূরা বাকারা আয়াত ১৮৪। এই আয়াতটি অসুস্থ ব্যক্তিদের জন্য রোজা না রাখার সুস্পষ্ট অনুমতি প্রদান করে। অসুস্থতার ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণের পদ্ধতি। ১. চিকিৎসকের পরামর্শ। যদি কোনো ব্যক্তি অসুস্থতার কারণে রোজা রাখতে দ্বিধাবোধ করেন তবে একজন মুসলিম দিনদার ও অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। চিকিৎসক যদি রোজা রাখতে নিষেধ করেন তবে তার রোজা না রাখা জায়েজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজতা চান, কঠোরতা চান না। সূরা বাকারা আয়াত ১৮৫। চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা এই সহজতারই অংশ। ২. নিজের অভিজ্ঞতা। যদি কোনো ব্যক্তি পূর্ব অভিজ্ঞতা থেকে জানেন যে রোজা রাখলে তার নির্দিষ্ট অসুস্থতা বেড়ে যায় বা মারাত্মক আকার ধারণ করে, তবে তিনি রোজা না রাখতে পারেন। যেমন একজন ডায়াবেটিসের রোগী যদি জানেন যে রোজা রাখলে তার সুগার লেভেল বিপজ্জনকভাবে কমে যায় বা বেড়ে যায়, তবে তিনি রোজা না রাখতে পারেন। ৩. অস্থায়ী অসুস্থতা বনাম দীর্ঘস্থায়ী অসুস্থতা। অস্থায়ী অসুস্থতা, সর্দি, জ্বর, কাশি, সাধারণ দুর্বলতা, হালকা মাথা ব্যথা ইত্যাদি যদি তীব্র না হয় এবং রোজা রাখলে মারাত্মক ক্ষতির আশঙ্কা না থাকে তবে রোজা রাখা উচিত। তবে যদি এই সাধারণ অসুস্থতাগুলো তীব্র আকার ধারণ করে এবং উপরের উল্লেখিত শর্তগুলো যেমন রোগ বৃদ্ধি বা জীবননাশের আশঙ্কা পূরণ করে, তবে রোজা না রাখার অনুমতি রয়েছে। সুস্থ হওয়ার পর এই রোজাগুলো কাজা আদায় করতে হবে। দীর্ঘস্থায়ী অসুস্থতা। যদি কোনো ব্যক্তি এমন দীর্ঘস্থায়ী রোগে আক্রান্ত হন যা থেকে আরোগ্য লাভ করার কোনো সম্ভাবনা নেই, যেমন গুরুতর কিডনি রোগ, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, হৃদরোগের জটিল অবস্থা ইত্যাদি, এবং রোজা রাখলে তার জন্য মারাত্মক কষ্টকর হয় এবং জীবননাশের আশঙ্কা থাকে, তবে তার জন্য রোজা না রেখে ফিদিয়া আদায় করার অনুমতি রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর যারা রোজা রাখতে অক্ষম তাদের কর্তব্য হল ফিদিয়া দেওয়া, একজন মিসকিনকে খাবার খাওয়ানো। সূরা বাকারা আয়াত ১৮৪। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন যে এটি সেই বৃদ্ধ পুরুষ ও নারীদের জন্য প্রযোজ্য যারা রোজা রাখতে অক্ষম এবং সেই অসুস্থ ব্যক্তির জন্য প্রযোজ্য যার আরোগ্য লাভের কোনো আশা নেই। রোজা না রাখার পর করণীয়। ১. কাজা আদায়। যদি অসুস্থতা স্থায়ী হয় এবং ব্যক্তি সুস্থ হওয়ার পর রোজা রাখার সামর্থ্য ফিরে পান, তবে তাকে রমজানের ছুটে যাওয়া রোজাগুলো অন্য সময় কাজা আদায় করতে হবে। কাজা রোজা আদায় করা ফরজ। আল্লাহ তাআলা বলেন, সে অন্য দিনগুলোতে সংখ্যা পূরণ করে নেবে। সূরা বাকারা আয়াত ১৮৪।
2. ফিদিয়া প্রদান করা। যদি অসুস্থতা দীর্ঘস্থায়ী হয় এবং ব্যক্তি রোজা রাখার সামর্থ্য আর কখনো ফিরে না পান, যেমন চিরস্থায়ী অসুস্থ বা অতিবৃদ্ধ, তবে তাকে প্রতিটি ছুটে যাওয়া রোজার পরিবর্তে একজন মিসকিনকে একবেলা খাবার খাওয়ানোর সমপরিমাণ অর্থ বা খাদ্য সামগ্রী ফিদিয়া হিসেবে আদায় করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আর যারা রোজা রাখতে অক্ষম তাদের কর্তব্য হল ফিদিয়া দেওয়া, একজন মিসকিনকে খাবার খাওয়ানো। সূরা বাকারা আয়াত 184। 3. শর্ত সাপেক্ষে রোজা ভাঙা। যদি কোনো ব্যক্তি রোজা রাখা অবস্থায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং তার জীবননাশের আশঙ্কা দেখা দেয় বা অসুস্থতা মারাত্মক আকার ধারণ করে, তবে তার জন্য রোজা ভেঙে ফেলা জায়েজ। পরবর্তীতে তাকে এই রোজা কাজা আদায় করতে হবে। ইসলাম মানুষের প্রতি অত্যন্ত দয়ালু এবং সহজ বিধান দিয়েছে। আল্লাহ তাআলা আমাদের উপর এমন কোনো বোঝা চাপান না যা আমাদের সামর্থ্যের বাইরে। তাই অসুস্থতার কারণে রোজা না রাখার অনুমতি একটি রহমত, তবে এই ছাড়ের অপব্যবহার করা উচিত নয়। নিজের অসুস্থতার মাত্রা সম্পর্কে নিশ্চিত হয়ে প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিয়ে এবং আল্লাহর উপর ভরসা রেখে সিদ্ধান্ত নেওয়া উচিত। যারা রোজা রাখতে অক্ষম তাদের জন্য রোজা রাখা ফরজ এবং এর মাধ্যমে তারা আল্লাহর নৈকট্য লাভ করতে পারে। আর যারা শরীয়ত সম্মত কারণে রোজা রাখতে অক্ষম তাদের জন্য বিকল্প পথও বাতলে দেওয়া হয়েছে, যাতে তারাও আল্লাহর আদেশ পালনে সওয়াব থেকে বঞ্চিত না হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের সকল বরকত ও ফজিলত পুরোপুরিভাবে হাসিল করার তৌফিক দান করুন এবং আমাদেরকে তার আদেশ পালনের দৃঢ়তা দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।